সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আসছি ময়মনসিংহ শহরের সার্কিট হাউস রোডে একটা খুব সুন্দর একটা জায়গা। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারতেছেন, জায়গাটার নাম হলো শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্ক। এটা ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে অবস্থিত। আমি এখন সেই পার্কের ভিতরে ঢুকবো এবং পার্কের বিভিন্ন ভিউগুলো আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি পার্কে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্ক ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক উদ্যান। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই পার্কটি শহরবাসীর একটি প্রিয় বিনোদন কেন্দ্র। পার্কটি সবুজ গাছপালা, ফুলের বাগান, নদীর মনোরম দৃশ্যের জন্য পরিচিত। এখানে সকাল সন্ধ্যায় হাঁটাহাঁটি ও শরীর চর্চার জন্য অনেক মানুষ আসেন। পার্কে একটি ছোট চিড়িয়াখানা রয়েছে, যেখানে ভালুক, বানর, সজারু, খরগোশ, উট পাখি, ময়ূর, অজগর সাপ, ঘুঘু, বক সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি রয়েছে। এছাড়াও বৈশাখী মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ ও নদীর নৌকা ভ্রমণের সুযোগ রয়েছে। অসম্ভব সুন্দর একটি পার্ক। দেখেন ব্রহ্মপুত্র নদীর ভিউটা দেখেন। এখন শুকনো মৌসুম, যার জন্য পানি অনেক নিচে নেমে গিয়েছে। বর্ষাকালে এই পানি আপনার একবারই পার পর্যন্ত উঠে আসে। তবে এইখানে ছোট ছোট সাম্পান নৌকা আছে, ছোট ছোট নৌকা আছে, যেগুলো দিয়ে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন। এই পার থেকে ওপারের দৃশ্যাবলীও অনেক সুন্দর লাগে।
প্রতিদিন এখানে হাজার হাজার দর্শক, প্রকৃতিপ্রেমী এসে ভিড় জমায়। পার্কটি প্রতিদিন ভোর 5টা হতে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। পার্কের ভিতরে ও আশপাশে খাবারের দোকান রয়েছে। ফুচকা, চটপটি, চা, সিঙ্গারা সহ নানা ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। এছাড়া ব্রহ্মপুত্র নদীর পাড়ে চায়ের দোকানে বসে আড্ডা দেওয়ারও সুযোগ রয়েছে। দেখেন ব্রহ্মপুত্র নদীটি কত সুন্দর, তার তীর থেকে পুরো নদীর ভিউগুলো অনেক ভালো লাগে। পাশাপাশি এক পাশে পার্ক, আরেক পাশে নদী। এটা অসম্ভব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, যার জন্যই প্রকৃতি প্রেমীরা এখানে প্রতিদিন ছুটে আসে। তো ভিউয়ার্স, ময়মনসিংহ শহর সম্পর্কে যদি ময়মনসিংহ শহরের ব্রহ্মপুত্র নদী সম্বন্ধে যদি কিছু বলতে চাই, সেক্ষেত্রে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ শহর ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। ব্রহ্মপুত্র নদী একটি গুরুত্বপূর্ণ নদী যা ময়মনসিংহ অঞ্চল দিয়ে প্রবাহিত হয়েছে। এই নদী চীনের তিব্বত অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করে। ময়মনসিংহ অঞ্চলে এর একটি বড় ভৌগোলিক ও অর্থনৈতিক ভূমিকা রাখে। এই নদীর পানি কৃষিকাজে সেচের জন্য ব্যবহৃত হয়। নৌপরিবহন ও যাতায়াতের জন্য এই নদী ব্যবহৃত হয়ে থাকে। তবে এখন নাব্যতা কমে যাওয়ায় নৌ চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে। ময়মনসিংহ শহর বাংলাদেশের একটি অষ্টম বিভাগীয় শহর এবং দ্বাদশ সিটি কর্পোরেশন হিসাবে 2018 সালে প্রতিষ্ঠিত হয়। এর আয়তন 91,315 বর্গ কিলোমিটার। 2022 সালের আদমশুমারি অনুযায়ী ময়মনসিংহের জনসংখ্যা 5,76,722 জন। ময়মনসিংহ সদর 13টি ইউনিয়ন নিয়ে গঠিত। তার মধ্যে 5টি ইউনিয়ন নদীর উত্তর পাশে চরাঞ্চলে অবস্থিত এবং 8টি ইউনিয়ন নদীর দক্ষিণ পাশে অবস্থিত।
সিটি কর্পোরেশনে 33টি ওয়ার্ড রয়েছে, যা পূর্বে 21টি ওয়ার্ড ছিল। শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলো হলো গাঙ্গিনাপাড়, আমলাপাড়া, মাছখান্দা, আকুয়া, চরপাড়া, নয়াপাড়া, কাচিজুলি, সেনবাড়ি, গোদারাঘাট, দক্ষিণচর কালী মন্দির, সোমগঞ্জ। ময়মনসিংহ শহর শিল্প, সংস্কৃতি ও ইতিহাসে সমৃদ্ধ। এখানে রয়েছে বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ মেডিকেল কলেজ, শিল্পাচার্য জয়নুল আবেদিনের স্মৃতি বিজড়িত স্থানসমূহ, শশী লজ। শিল্পাচার্য জয়নুল আবেদিন বাংলাদেশের আধুনিক চিত্রকলার জনক হিসেবে পরিচিত। তিনি 1914 সালে 29শে ডিসেম্বর ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন। 1976 সালে 28শে মে মৃত্যুবরণ করেন। তার শিল্পকর্ম বিশেষ করে 1943 সালের দুর্ভিক্ষ আন্তর্জাতিকভাবে স্বীকৃত। ময়মনসিংহ শহরের সাহেব কোয়ার্টার এলাকায় পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালা। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা রেখে এটি প্রতিষ্ঠিত হয়। 1975 সালে 15 এপ্রিল পয়লা বৈশাখ 1382 বঙ্গাব্দ তৎকালীন উপরাষ্ট্র প্রধান সৈয়দ নজরুল ইসলাম এটা উদ্বোধন করেন। প্রথমে এটি আর্ট গ্যালারি হিসাবে প্রতিষ্ঠা পায়। পরবর্তীতে বাংলাদেশ জাতীয় জাদুঘরের তত্ত্বাবধানে এটি পূর্ণাঙ্গ শিল্পাচার্য জয়নুল আবেদিনের পূর্ণাঙ্গ সংগ্রহশালা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এখানে একটি শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটি ভাস্কর্য দেখতে পারতেছেন। এখানে লেখা আছে শিল্পাচার্য জয়নুল আবেদিন।
শিল্পাচার্য জয়নুল আবেদীন সংগ্রহশালা পার্কের মধ্যে অবস্থিত। সংগ্রহশালা বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদীনের উল্লেখযোগ্য চিত্রকর্ম সংরক্ষিত রয়েছে। এখানে তার আঁকা দুর্ভিক্ষ, গুণঠানা, নদী পারাপারের অপেক্ষায় পিতা পুত্র সহ 63টি চিত্রকর্ম প্রদর্শিত হচ্ছে। আমরা এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। টিকিটের মূল্য প্রাপ্তবয়স্ক 20 টাকা, শিশু 10 টাকা, সার্কভুক্ত অঞ্চলের লোকদের জন্য 300 টাকা, সার্কভুক্ত দেশের বাহিরে ফরেনার বা বিদেশিদের জন্য 500 টাকা। শনি হতে বৃহস্পতিবার 10টা 30 হতে 5টা 30 পর্যন্ত এটা খোলা থাকে। টিকিট বিক্রি বন্ধ হয় 5টার পর। শুক্রবারে বিকাল 3টা হতে রাত 8টা পর্যন্ত এটা খোলা থাকে। টিকিট বিক্রি বন্ধ হয় 7টা 30-এ। আমি এখন টিকিট করে ব্যাগ গেটে নিরাপত্তা কর্মীর কাছে রেখে টোকেন নিয়ে ভিতরে প্রবেশ করলাম। ব্যাগ বা কোনো কিছু থাকলে সেটা তাদের কাছে রেখে আসতে হবে, তবে টোকেন যাতে না হারায়। তো ভিতরে আপনাদেরকে ক্যামেরা অ্যালাউ না, যার জন্য আমি হয়তো ভিতরের কোনো কিছু দেখাইতে পারবো না। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। তো ভিতরে যে জিনিসগুলো থাকবে সেটা আমি অলরেডি আপনাদের কাছে শেয়ার করেছি, যেমন তার আঁকা দুর্ভিক্ষ ছবি, গুণটানা ও নদী পারাপারের অপেক্ষা, পিতা পুত্রের অপেক্ষা সহ 33টি চিত্রকর্ম প্রদর্শিত হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনারা আমাকে জানাবেন। আর আমি যেহেতু ময়মনসিংহের ছেলে, সেক্ষেত্রে এই সব স্থাপনা বা এইসব সংগ্রহশালার প্রতি আমার একটা বিশেষ দুর্বলতা রয়েছে। পরবর্তীতে আপনারা কোন স্থান বা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান ময়মনসিংহের, সেটা আমাকে কমেন্টস বক্সে জানাবেন। পাশাপাশি মতামত দিবেন কেমন হলো ভিডিওটি। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।